ইংল্যান্ডের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। কবে ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং সময়সূচি কখন? ব্রাজিল ফুটবল আরেকবার আলোচনার কেন্দ্রে। 2025 সালের শেষে ইংল্যান্ডের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। দীর্ঘদিন ধরে এই দুই ফুটবল পরাশক্তির মুখোমুখি লড়াইয়ের জন্য অপেক্ষা করে রয়েছে ফুটবল ভক্তরা। এবার সেই সময় এসেছে, ইংল্যান্ডের বিপক্ষের ম্যাচে ব্রাজিল দলে বেশ কিছু তারকা নিয়ে মাঠে নামবে ব্রাজিল। দলে ফিরছেন নেইমার জুনিয়র, ইনজুরি থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে মাঠে নামবেন তিনি। এছাড়া দলে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি এবং কাশেম কাকা। ইংল্যান্ডের ম্যাচকে সামনে রেখে কোচ কার্লো আনচেলত্তি দল সাজাবেন আক্রমণাত্মক কৌশলে। ব্রাজিল মিডফিল্ডে গতি এবং রক্ষণভাগে ভারসাম্য ধরে রাখতে ক্যাসেমিরো এবং ব্রুনো গুইমারেসকে রাখবেন কার্লো আনচেলত্তি। এছাড়া ইংল্যান্ড দলও রয়েছে অনেক শক্তিশালী অবস্থানে। ইংল্যান্ডের দলে রয়েছে জুড বেলিংহাম, হ্যারি কেন, সাকার মতো তরুণ তারকারা। এই ম্যাচকে সামনে রেখে দুই দেশের গণমাধ্যমে চলছে নানান উত্তেজনা। ব্রাজিলের বিভিন্ন গণমাধ্যমগুলো জানিয়েছে, কার্লো আনচেলত্তি এই ম্যাচগুলিকে অনেক গুরুত্ব সহকারে দেখছেন এবং আগামী বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে ইংল্যান্ডের বিপক্ষে জয় পেতে হলে খেলোয়াড়দের সর্বোচ্চ পারফরমেন্স দিতে হবে। ইংল্যান্ডের বিপক্ষে নেইমারের প্রত্যাবর্তন যেমন চোখে পড়বে, তেমনই তরুণদের পারফরমেন্সের উপর নজর থাকবে। রিয়ালের তিন তারকা ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো গোয়েস এবং এনড্রিক, এরা তিনজন জাতীয় দলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন বলে আশা করা হচ্ছে। দুই দলে শেষবার দেখা হয়েছিল 2024 সালে, যেখানে ব্রাজিল 1-0 গোলের ব্যবধানে জিতে যায়। তবে এবারের প্রীতি ম্যাচে দুই দলই জয় পেতে মরিয়া থাকবে। বিশ্বকাপের আগে এটি দুই দলের জন্য প্রস্তুতির লড়াই হবে। ব্রাজিলের কোচ আনচেলত্তি বলেছিলেন, আমরা শুধু একটি প্রীতি ম্যাচ খেলতে যাচ্ছি না, আমরা আমাদের সম্মান এবং পরিকল্পনা নিয়ে মাঠে নামব। ব্রাজিল বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচটির সঠিক সময় এখনও প্রকাশিত হয়নি, তবে ডিসেম্বরের শুরুতে ম্যাচটি গড়াবে বলে ধারণা করা হচ্ছে। আর আমি তো আছি, যখনই ম্যাচটির বিষয়ে আপডেট পাবো আপনাদের জানিয়ে দিব এবং পরবর্তী ভিডিও কি নিয়ে দিব অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।